হ্যালো এভরিওয়ান, কী খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা গুরুত্বপূর্ণ আপডেট, একদমই তাই, দারুণ একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে বন্ধন ব্যাংকে, হ্যাঁ বন্ধন ব্যাংক, ঠিক আছে, সেই ব্যাংকে কিন্তু নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে এবং যার ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। এবার প্রশ্ন হতে পারে, স্যার আমি আবেদন করব কিভাবে? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আবেদন লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আবেদন করে দিও। ডেট কিন্তু বলে দিয়েছে, ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে। তুমি যদি মাধ্যমিক পাস হও তাহলে অবশ্যই আবেদন করো, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও তাহলে অবশ্যই আবেদন করো, আর তুমি যদি গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে অবশ্যই আবেদন করো, কারণ তোমার জন্যও আছে পোস্ট। এবং এরা কি করে মানে আছে যে একটা দুটো পোস্ট না, অনেকগুলো পোস্টের ওপর কিন্তু ভ্যাকেন্সিটা এসেছে, ঠিক আছে, অনেকগুলো পোস্টের ওপর। সো যারা বন্ধন ব্যাংকে আবেদন করতে চাইছো দ্রুততার সাথে আবেদন করো। এবং আরেকটা বিষয় কি বলতো, খুশির খবর যে যারা আবেদন করবে না তাদের কোনো পরীক্ষা দিতে হবে না, ডাইরেক্ট একটা ইন্টারভিউ, তারপর জয়নিং, মানে direct joining. Clear? Direct joining, ঠিক আছে। তো চলো চলে আসি আমাদের বিষয়বস্তু। সেই বিষয়বস্তু কি দেখতেই পাচ্ছ, সবচেয়ে বড় আনন্দের খবর বন্ধন ব্যাংকের রিক্রুটমেন্ট, যেটা স্যালারিও কিন্তু বলে দেওয়া হচ্ছে 32,000 প্লাস স্যালারি, ঠিক আছে। দেখো বিষয়টা হচ্ছে এই যে মানে বিভিন্ন পোস্টে আছে, ঠিক আছে, বিভিন্ন পোস্টে আছে এবং অল ওভার ইন্ডিয়া জুড়ে আবেদন করতে পারবে। মেল ফিমেল পরিষ্কার বলছি, এখানে উল্লেখ করে আছে মেল ফিমেল উভয়ে আবেদন করতে পারবে অল ওভার ইন্ডিয়া জুড়ে, ক্লিয়ার? এবং এই আবেদনটা সম্পূর্ণ বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে তোমাকে আবেদন করতে হবে, ক্লিয়ার? অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবার দেখো কোন কোন পোস্টে তোমরা আবেদন করতে পারবে দেখে রাখো। অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট আছে, ক্লিয়ার, অ্যানালিটিক পোস্ট আছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছে, ব্রাঞ্চ ম্যানেজার আছে, বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার, ঠিক আছে, ক্লার্ক পোস্টে আছে, কালেকশন অফিসার আছে, কাস্টমার রিলেশনশিপ ম্যানেজার যাকে আমরা CRM বলা হয়ে থাকে, ঠিক আছে, কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ আছে, ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টিং পোস্ট আছে, জেনারেল ম্যানেজার আছে, ম্যানেজার পোস্ট আছে, head of operation team আছে, ঠিক আছে, প্রফেশনাল অফিসার আছে, রিকভারি অফিসার আছে, রিলেশনশিপ ম্যানেজার RMO post কিন্তু আছে। তাহলে দেখতে পাচ্ছ অনেকগুলো পোস্ট কিন্তু আছে। সো যারা আবেদন করতে চাইছো দ্রুততার সাথে আবেদন করে দাও, ক্লিয়ার? দেখো এবার স্যালারি বিষয়টা আসি। স্যালারি বিষয় বলা হচ্ছে যে 32,000 টাকা অ্যাপ্রক্স, 32,000 টাকা, ক্লিয়ার? এবার বয়স বলেছে 18 থেকে নো লিমিট, 18 থেকে নো লিমিট, ক্লিয়ার? তো দেখা যাক এবার বয়সের ছাড়, এর বয়সের ছাড় সব কিছু এনআইল করে দিয়েছে, কোনো চাপ নেই।
এবার দেখো, পরীক্ষা যে বিষয়টা আমি তোমাদের বললাম যে এখানে কিন্তু কোনো পরীক্ষা দিতে হবে না তোমাদের, ডাইরেক্ট জয়নিং, ঠিক আছে, direct selection, no exam, clear? তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমার জন্য পোস্ট, উচ্চ মাধ্যমিক পাস করলে তোমার জন্য পোস্ট, গ্র্যাজুয়েশন পাস করলে তোমার জন্য পোস্ট, ঠিক আছে? আর যখন আবেদন করতে বসবে এই কয়েকটা ডকুমেন্টস অবশ্যই নিয়ে সাথে নিয়ে বসো। কি কি ডকুমেন্টস লাগবে তোমার? পাসপোর্ট সাইজে ফটো, সিগনেচার করা একটা সাদা কাগজে সিগনেচার করা তার ছবি লাগবে, ঠিক আছে? আধার কার্ডে বোথ সাইডে ছবি, ক্লিয়ার? এবার দেখো, এডুকেশন সার্টিফিকেট দেবে, কাস্ট সার্টিফিকেট দেবে, আর এজ প্রুফ হিসাবে তুমি মাধ্যমিকে অ্যাডমিট কার্ড, ক্লিয়ার? মাধ্যমিকে অ্যাডমিট কার্ড কিন্তু তুমি দিয়ে দিও। এবার দেখো ডেট কবে আছে, দেখো স্টার্টিং ডেট কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, লাস্ট ডেট কিন্তু এখন জানেন as soon as possible, clear? As soon as possible বলেছে। সো যারা বন্ধন ব্যাংকে আবেদন করতে চাইছো দ্রুততার সাথে এখনই আবেদন করে নাও, ক্লিয়ার? এটুকুই বলবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এরকমভাবে চাকরি পরীক্ষা আপডেট পেতে হলে, ঠিক আছে, বা এই জব আপডেট পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করো না born study. Born study একটাই উদ্দেশ্য, তোমাদের সিলেকশন। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।